আসসালামু আলাইকুম, আমি Abdur Rauf, managing director, Green Heaven Super Hostel. আজকের ভিডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন গর্বিত অভিভাবক, নাম Mohammad A K M Saiful Islam Khan sir, যিনি পয়সা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। স্থান বরিশালের আগৈলঝাড়া উপজেলার একজন শ্রেষ্ঠ শিক্ষকও তিনি নির্বাচিত হয়েছিলেন। মূল বিষয় হচ্ছে স্যার আমাদের স্টুডেন্টের একজন অভিভাবক, স্যারের সন্তান আমাদের হোস্টেলে অলমোস্ট টু ইয়ার্স যাবৎ স্টে করছেন। নাম তামিম খান, যে বর্তমানে বিএএফ শাহীন কলেজে লেখাপড়া করছে এবং এই বছর সে পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী। তো আমি প্রথমে একটু স্যারের সাথে কথা বলে নিই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনি অনেক ব্যস্ততার মাঝেও যে আপনি ঢাকাতে আসছেন, আপনার সন্তানকে দেখতে আসছেন এবং আমাদেরকে একটু সময় দিচ্ছেন, এজন্য আমরা আন্তরিকভাবে মানে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আর কি। তো আমি স্যারের সন্তান অলরেডি বিএএফ শাহীন কলেজে অধ্যয়নরত এবং এবছর ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে। যখন বিএএফ শাহীন কলেজে প্রথম ভর্তি করে স্যার বরিশাল থেকে এসে, তখন কিন্তু সে আবাসন ব্যবস্থা হিসেবে গ্রিন হেভেন সুপার হোস্টেলকে বেছে নিয়েছিল। তো আমি তো নর্মালি প্রত্যেকটা ভিডিওতে কথা বলি, আজকে আমি আমি যে কথাগুলো বলি আমাদের হোস্টেলের যে বৈশিষ্ট্য সম্পর্কিত বলি, বা একটা অভিভাবক গ্রাম থেকে যখন তার সন্তানকে ঢাকা শহরে ভালো একটা কলেজে ভর্তি করার জন্য পাঠায়, সেই সময় তার মনের ভেতরে যে একটা ভয় কাজ করে তার সন্তানকে ঢাকাতে পাঠিয়ে, আমি যে কথাগুলো সবসময় আমার ভিডিওতে বলে থাকি সেগুলোরই আজকে বাস্তব একটা গল্প আমরা তুলে ধরেছি। স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, স্যারকে আমি কিছু প্রশ্ন করতে চাই, যদি স্যার করেন আর কি, অনুমতি দেন।
হ্যাঁ, ইনশাল্লাহ করেন।
ওকে স্যার, প্রথমে আমি আপনাকে আমাদের হোস্টেলে স্বাগত জানাচ্ছি, এবং আপনি কেমন অনুভব করছেন এখানে এসে?
আলহামদুলিল্লাহ, আমি ভালো অনুভব করছি। সবচেয়ে বড় একটা বিষয় যে Green Heaven Super Hostel. আমি যখন আমার ছেলেকে বিএএফ শাহীন কলেজে ভর্তি করানোর পরে আমি অনেক আশেপাশে হোস্টেলগুলো খুঁজেছি এবং তারপরে এটাকে আমার বেস্ট মনে হয়েছে। অনেকগুলো হোস্টেলের মধ্যে গ্রিন হেভেনকে আমি চয়েস করেছি এবং সেইভাবেই বাস্তবে তারা যেভাবে শুরু থেকে বলছে এবং সেভাবে তারা শৃঙ্খলা এবং দায়িত্ব নিয়ে এই দুইটি বছর তারা অতিক্রম করছে।
স্যার আমি কিছু কথা বলতে চাই, যদি আপনি আমার সাথে একমত থাকেন এবং আমার দৃষ্টিভঙ্গি থেকে কথাগুলো ঠিক আছে কিনা যদি একটু বলতেন স্যার। সেটা হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, তো এরকম স্যার দেশের অনেক বিভিন্ন জেলা থেকেও অনেক স্টুডেন্ট আমাদের এখানে আসে।
জি জি।
তো আমাদের বিভিন্ন হোস্টেলের ফেসবুক পেজে মেসেজ বা আমাকে ফোন করে জিজ্ঞাসা, বা একটা গার্ডিয়ান যখন তার সন্তানকে দেশ সেরা এই সকল নামি দামি কলেজে ভর্তি করতে আসে, তখন আমি তাদের মধ্যে একটা উৎকণ্ঠা দেখতে পাই যে তারা তাদের সন্তানকে এখানে একা রেখে যাওয়াটা খুব বেশি কমফোর্টেবল ফিল করে না এই ঢাকা শহরে। এবং তারা যখন গ্রামেই থাকে তারা খুব বেশি চিন্তিত থাকে যে তার সন্তান কোথায় আছে, কেমন আছে, বা ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা, বা কার সাথে মেলামেশা করতেছে, ঠিকমতো লেখাপড়া করতেছে কিনা, ওভারঅল সব বিষয় নিয়ে। তো এক্ষেত্রে যদি তারা একটা একটা গার্ডিয়ান যদি তার সন্তানের একটা থাকার জায়গা হিসেবে, একটা আবাসন ব্যবস্থা হিসেবে একটা হোস্টেলকে সিলেক্ট করে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? অথবা হোস্টেলকে সিলেক্ট না করে যদি কোনো মেস বা কোনো ফ্ল্যাট নেয়, তাহলে আপনার কাছে কেমন মনে হয়? বা আপনার সন্তানকে এই যে দুই বছর আমাদের এখানে রাখার পরে আপনার সন্তান আজকে পরীক্ষা দিয়ে বের হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ, আপনার কাছে আপনি কি স্যাটিসফাইড ছিলেন কিনা আমাদের হোস্টেলে রাখার পরে, বা আপনার অভিভাবকের জায়গা হিসেবে আপনার যে আমি চিন্তার বিষয়টা বললাম, এই জায়গা থেকে আমরা আপনাকে কতটুকু স্বস্তি দিতে পেরেছি?
আলহামদুলিল্লাহ, আসলে আমার ছেলে এখানে ভর্তি হওয়ার পরে বিএফ শাহীন কলেজে, এরপরে এই হোস্টেলে যে তো শুরু থেকে থাকতেছে, আমি মনে করি এই ঢাকা শহরের মধ্যে যদি একটা নিরাপদ জায়গা, সেটা আমার বাস্তব দৃষ্টিভঙ্গি থেকে ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে ঢাকা ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট এরিয়াটাই সবচেয়ে নিরাপদ এবং সেই নিরাপদ এরিয়ার জোনের মধ্যে Dhaka cantonment college, B F Shaheen college, Bangladesh নৌবাহিনী কলেজ, পুলিশ শহীদ স্মৃতি কলেজ এর কেন্দ্রবিন্দু একটা এমন একটা জায়গা যেটা একটা মিডল পয়েন্টে, যে এখান থেকে সে ইচ্ছা করলে শিক্ষার্থীরা অনেকটা কলেজেই পায়ে হেঁটেও ইচ্ছা করলে যেতে পারবে, আবার রিক্সায়ও যেতে পারবে।
হ্যাঁ,
এই সুযোগ সুবিধাগুলো রয়েছে। বিশেষ করে এখানে সবচেয়ে যে বড় একটা বিষয় যে বাংলাদেশ সেনাবাহিনীর অবসর কর্মকর্তা দের বিশেষ করে যেখানে যে চেয়ারম্যান রয়েছে তার সাথে আমার শুরুর দিকে দু একবার কথা হয়েছে। সে আসলে খুবই ভালো মনের মানুষ।
হ্যাঁ,
তার মূল চিন্তাধারাটাই ছিল একটা সেবা নিয়ে, যে আমি অবসর সময়ে একটা সদগায়ে জারি হিসেবে যাতে একটা সেবামূলক কাজ করতে পারি, সেরকম একটা দায়িত্বশীল কাজ তারা হাতে নিয়েছে এবং সেটা বাস্তবে রূপ দিচ্ছে। এবং গ্রাম থেকে যেসব শিক্ষার্থীরা আসে, প্রথম দিকে বিশেষ করে আমি একটু চিন্তায় ছিলাম, তবে এখানে ভর্তি করার পরে গ্রিন হেভেনে যে নিরাপত্তার বিষয়, তারপর শৃঙ্খলার বিষয়, বিশেষ করে যে এখানে ম্যানেজার বা এখানে যে ম্যানেজিং ডিরেক্টর রয়েছে তারা সার্বক্ষণিক মনিটরিং করে এবং এখান থেকে যদি একজন শিক্ষার্থী বাড়ি যায় এবং তার অভিভাবক সাথে বিশেষ করে ফোন দিয়ে যে আপনার ছেলেকে বাড়ি যাওয়ানোর অনুমতি আছে কিনা এরকম খোঁজখবর দিয়ে থাকে। এজন্য আহ সর্বোপরি আল্লাহর পর ভরসা করে নিরাপত্তার দিক দিয়ে, শৃঙ্খলা অন্যান্য দিক থেকে এখানে দেওয়া একটা সমীচীন মনে মনে করি।
স্যার, তামিমের বিষয়ে যদি একটু বলি যে ওকে আপনি আগামী পাঁচ বছর পর কোথায় দেখতে চান বা ওকে নিয়ে আপনার স্বপ্নটা কি?
স্বপ্ন হচ্ছে আলহামদুলিল্লাহ, ও শুরু থেকে তো আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তামিমা হাই স্কুলের শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এইচএসসি পর্যন্ত আমাদের হাতে রেখেই চেষ্টা করছি ওকে মূল যে শিক্ষাটা, যে সততার সাথে আচরণগত দিক থেকে শিক্ষা হলেই চলবে না, মানুষের সাথে যে সুমিষ্ট আচরণটা যেমন শিক্ষার সাথে একটা সম্ভব থাকে।
এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই।
আহ ভবিষ্যতে ও বুয়েটে সামনে কোচিং করবে, কিন্তু মূল চিন্তাধারা যে যে সততা এবং ধৈর্যশীল নিয়ে যে বাংলাদেশ বিনির্মাণ, নতুন যে বাংলাদেশ বিনির্মাণে যাতে আত্মনিয়োগ করতে পারে, দেশ সেবা, দেশ সেবায় হ্যাঁ নিজেকে আগাই দিতে, সেইটা সেই।
অন্যরা নিজেকে আগায় দিতে পারে। স্যার, আমরা আমাদের কথোপকথনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো লাস্ট মুহূর্তে স্যার আমি জাস্ট একটি কথা আপনাকে বলতে চাই, <clears throat> জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল বাবা মা তাদের সন্তানদেরকে দেশ সেরা এই সকল Adamjee cantonment college, Bangladesh navy college, B A F Shaheen college, police স্মৃতি কলেজ, নির্ঝর ক্যান্টনমেন্ট কলেজ বা রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে লেখাপড়া করানোর জন্য পাঠানোর কথা চিন্তা ভাবনা করছে, কিন্তু অপরদিকে তাদের মনের ভেতরে একটা ভয় কাজ করছে যে তারা ওখানে যে কিভাবে কি করবে। তো তাদের জন্য আপনি গ্রিন হেভেন সুপার হোস্টেলকে কিভাবে সাজেস্ট করতে পারেন এবং আপনি গ্রিন হেভেন সুপার হোস্টেলকে কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি এই ঢাকা শহরের যে কয়েকটি গুরুত্বপূর্ণ কলেজ, যে Adamjee cantonment college, B F Shaheen college, নৌবাহিনী কলেজ, শহীদ পুলিশ সিটি কলেজ, আরো Ramizuddin cantonment college, Nirjhar cantonment college, এই কলেজে যেসব শিক্ষার্থী চান্স পাবে তারা যদি কেউ এই ক্যান্টনমেন্ট এরিয়ায় ক্যান্টনমেন্ট এরিয়ায় যদি হোস্টেলে থেকে পড়াশোনা করতে চায়, আমি একজন শিক্ষক হিসেবে গর্ব করে বলতে পারি যে গ্রিন হেভেন হোস্টেল টি চয়েস করতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি সময় নিয়ে আমাদের এখানে আহ, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আহ, আপনি Green Heaven Super Hostel-এর পাশে থাকবেন, এই দোয়া ব্যক্ত রাখি। এবং তামিমকে আমরা যে, অর্থাৎ আপনার ছেলেকে আমরা যে সার্ভিসটা দিয়েছি দুইটা বছর, আমার মনে হয় যে আপনি অবশ্যই সবকিছু মিলায়ে খুশি আছেন। তো যদি কোনোভাবে কোনো দিক থেকে আমাদের পাশে দাঁড়াতে পারেন তাহলে অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনাদেরকেও ধন্যবাদ, দোয়া করবেন।
ঠিক আছে স্যার।
আলহামদুলিল্লাহ।
ওকে।